ফ্ল্যাট বাসায় থাকি তো এই কারণে কোনো সমস্যা নাই। ফ্ল্যাট বাসায় থাকলে কখনো অসুস্থ হওয়া যায় না, সবসময় মানুষ সুস্থ থাকে। কিন্তু আমি একটা মানুষ, কেউ মনে করে না যে আমি একটা মানুষ, সবাই আমার ভাবে যে আমি একটা অমানুষ। তো এই কথাটা কি লিগে কইলাম, যদি কারোর সাথে একদিন কথা না কই, বাসার থেকে থেকে কি করো, একটু ফোন দিতে পারো না, মানে অনেক ধরনের প্যারা, মোবাইল নিয়ে নিয়ে চব্বিশ ঘন্টা থাকি যে। কিন্তু আমার একটা ছেলে যে কি পরিমাণে জ্বালাইতেছে আজকে কিছুটা দিন ধরে, মানে আমি নিজে বিরক্ত হয়ে গেছি। একলা একটা রুমে এত পরিমাণের জ্বালা আমার আর সহ্য হয় না, মানে এত পরিমাণের জ্বালা দেয়, একটা সংসারের কাজ, একটা রান্না বাড়া সব কিছু নিয়ে এক কষ্ট, একটু কুলেতে নামে না, সারাক্ষণ জ্বালা দিতেই থাকে। আর এক তো ফ্যামিলির চাপ, কথা কইলো না, কথা কইলো না কি লিগা, বউ বাসার থাকে কি লিগা, বউ এটা করে কি লিগা, মানে বউর কোনো দোষের কোনো শেষ নাই। বউ যে বাসার থাকে, বউ বাসার থাকে, এটা হইলো বউর দোষ বেশি, ঠিক আছে। বউ বাসার থাকলো কি লিগা, এটা হইলো বউর অপরাধ, বউর দোষ। আমি অন নাম কইতে পারতাছি না এখন, বুঝছেন? মানে আমার মনটা চাইতেছে কি কমু আমি, আমি অন বইলা বুঝাইতে পারতাছি না আমি কি কমু হন, আমার কিছু কোয়ার মতো কোনো ভাষা নাই। আমি যে এমন একটা সংসারের ভিতরে পড়ে রয়েছি, একটা প্যারার ভিতরে, না পারতেছি যাইতে, না পারতেছি কোনো কিছু করতে, খালি আমার মানুষটা ভালো দেখিয়া এই কারণে এই সংসারটা ত্যাগ করতেছি। নাহলে আমি এই সংসারটা কবে ত্যাগ করতাম, খালি আমার মানুষটা দেখে ভালো দেখে এই লিগে আমি সংসার কইরা যাইতেছি এই মানুষটার সাথে। নাইলে এমন কোনো মানুষ নেই আমারে জ্বালাইয়া খাইতেছে, খালি আমি প্রকাশ করতে পারি না।